মরা ভোট আগে চিহ্নিত করে ফেলাবেন। বিদেশি বাইরে যারা আসে নাই তাদের ভোট চিহ্নিত করবেন। কোনোভাবেই কেউ যদি কেন্দ্রে বিদেশি ভোট বা মরা ভোট দিতে যায়, সাথে সাথে প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করবেন। প্রিয় মা বোনেরা, আজকে একটি দল দেশ পরিচালনা করার জন্য তারা পাগল হয়ে গেছে, তারা উন্মাদ হয়ে গেছে। তাদের আমি আপনাদের কাছে জানতে চাই, এরকম কোন একটি দল যদি আপনাদের কাছে ভোটের জন্য আসে এবং আপনাদের কাছে বেহেশত দোজখ বিক্রি করতে চায়, আপনারা প্রশ্ন করবেন যে ভাই, আপনার এই দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা আছে? আমি আছে নাই। যদি দেশ পরি একটা গাড়ির ড্রাইভার, রিক্সা ড্রাইভার যদি রিক্সা চালায়, তার তো সেই চালানোর অভিজ্ঞতা লাগে নাকি? অভিজ্ঞতা লাগে তো, অভিজ্ঞতা ছাড়া তো ড্রাইভার হওয়া যায় না। আমার গাড়ির ড্রাইভার বলেন, ট্রাক ড্রাইভার বলেন, উড়োজাহাজ, ট্রেন, যে কোনো যানবাহন, যে কোনো অফিস, কলকারখানা, সব কিছু জানতে হলে, চাকরি বাকরি পাইতে হলেও একটা অভিজ্ঞতার দরকার। এই আঠারো কোটি জনগণের দেশে তারা এত হঠাৎ করে উন্মাদ হয়ে গেছে যে রাষ্ট্র ক্ষমতা যেতে হবে। তো তাদের উন্মাদনায় এবং তাদের আপনাদের প্রতি যে বয়ান দিবে, এই বয়ানের সাথে আপনাকে আমি আমাদেরকে কেন ভোট দিবেন? তাহলে ওদের হাদিস, কোরআন, আল্লাহ, খোদা, বেহেশত, দোজখ আপনাদের জিন্দা মানুষ বেহেশতে ঢুকে দিচ্ছে। কয় নাহলে একবার আপনি মরিয়া দেখেন না। আপনি বলে যে ভাই আমাদেরকে ভোট দিলে বেহেশত যাবেন। করে ভাই বেহেশত যাবো কেমনে যাবো? আমি মুখে আপনি বিশ্বাস করেন না? আমাকে কয় না। কয় তাহলে এখন আপনি মরেন, তবে এখন না, বারো তারিখে ভোট দিয়ে আপনি মরেন। মরার পরে দাফন কাফনের পরে যদি আপনি ওই কবরে পড়ে গিয়ে যে বেহেশত না পান, কবর থেকে উঠে আসে আমার ধরে। এ কোন আজগুবি গল্প রে ভাই। প্রিয় মা বোনের, অনেক গরম, আমাদেরকে ভোট দিবেন তিন তিনটা কারণে। প্রথমত হলো আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি চারবার রাষ্ট্র ক্ষমতা ছিল। কয়বার? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিলেন একবার। তাহলে এবার শুরু করি, প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন? প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু প্রেসিডেন্ট ছিলেন না, প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকালীন সময়ে যুদ্ধকালীন সময়ে মুক্তিযুদ্ধের মহানায়ক ছিলেন।
এই দেশ যে স্বাধীন করছে, এই যে মোহাম্মদ আলীরা, এরকম এই সেক্টর কমান্ডার হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সশরীরে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন কমান্ডো বাহিনী হিসেবে। এটা আমাদের একটা অভিজ্ঞতা দেশ স্বাধীনের। তাহলে যারা আজকে ভোট চাইতে আসে, প্রিয় মা বোনেরা, একাত্তর সালে তাদেরকে কি ভূমিকা ছিল? হ্যাঁ, দেশ বিরোধী, দেশের সাথে বেইমানি করেছে, ষড়যন্ত্র করছে। তাহলে এবার আসেন দ্বিতীয় অভিজ্ঞতা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন। এই যে স্বাধীন বাংলাদেশে আজকে আমরা বসে আছি, এর ঘোষক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একদল দুষ্কৃতিকারী ওনাকে যখন হত্যা করলেন, এই বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার জন্যে এক জিয়া লোকান্তরে চলে গেছেন। সেদিন লক্ষ জিয়া আবার বাংলার মাটিতে ভেসে উঠেছেন। আমরা কি দেখলাম? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জানাজা, চল্লিশ লক্ষ লোকের জানাজা, যারা গুম খুন করেছেন খুন করেছেন ওনাকে, তারা দেশে পালাই গেছে শুধু জানাজা দেখে। এই চল্লিশ লক্ষ লোকের জানাজা সেদিন ইতিহাসের বুকে এক নম্বর জানাজা হয়েছিল। তবে মরে গিয়ে তো এই লোকটা বিশ্বের মধ্যে সমাদৃত নাকি? তারপরে আমাদের অভিজ্ঞতা হলো, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, তিনবার এই দেশটা পরিচালনা করেছেন। ওয়ান ইলেভেনে থেকে শুরু করে ওনার পরিবারের উপর, জিয়া পরিবারের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে, এটা আমরা সবাই জানি। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কোকো নির্যাতনের শিকার হয়ে উনি মালয়েশিয়াতে মৃত্যুবরণ করেছেন। ওনার আজকে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ওয়ান ইলেভেনে কীভাবে নির্যাতন করে ওনাকে চিকিৎসার জন্য লন্ডনে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর উনি দেশে ছিলেন, উনি বলছেন ওনাকেও প্রেশার দিয়েছিল বিদেশে যাওয়ার জন্যে, উনি কিন্তু যায়নি। উনি বলছে বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমি যাব না। এই না যাওয়ার পরিপ্রেক্ষিতে ওনাকে জেলে নেওয়া হয়েছে। এই বয়সে ওনাকে সাত বছর জেল খাটানো হয়েছে, বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে।